আজ good friday. এই উৎসবের অপর নাম পবিত্র শুক্রবার, কালো শুক্রবার বা মহান শুক্রবার। যীশুখ্রিস্টের ক্রুশ বিদ্ধকরণ, মৃত্যু এবং সমাধি মন্দির থেকে তার পুনরুজ্জীবনের স্মরণে এই দিনটি পালন করা হয়। সারা বিশ্বের সাথে আজ জলপাইগুড়ির বিভিন্ন চার্চগুলোর সাথে Saint Michael and All Angel Church এবং ব্যাপটিস্ট চার্চেও এই দিনটি পালিত হলো যথাযোগ্য মর্যাদায়। এদিন জলপাইগুড়ি শহরের নয়াবস্তির ব্যাপটিস্ট চার্চের প্রধান দরজা ভক্তদের জন্য খুলে দেওয়া হয়। চার্চে প্রার্থনা করতে অগণিত ভক্তের ঢল নামে। গুড ফ্রাইডে দিনটি যিশুর উদ্দেশ্যে প্রার্থনা ও যিশুর গান দিয়ে স্মরণ করা হয়। অন্যদিকে শহরের Saint Michael and All Angel চার্চে তিন ঘন্টা ধরে বিশেষ প্রার্থনা চলে। খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষেরা এই চার্চে এসে প্রার্থনায় সামিল হন। এ বিষয়ে Saint Michael and All Angel চার্চের সম্পাদক ভোলা মণ্ডল বলেন, আজকের দিনেই যীশু খ্রিস্ট ক্রুশবিদ্ধ হয়েছিলেন এবং সেখান থেকেই তিনি সাতটি বাণী দিয়েছিলেন। আর এই সাতটি বাণী আজ তিন ঘন্টা ধরে আলোচনা করা হবে।
আজকে পূর্ণ শুক্রবার, good friday, সারা বিশ্বের সাথে Jalpaiguri Saint Michael and All Angels Church তাদের গুড ফ্রাইডের পর্ব পালন করছে। আজকে যীশুখ্রিস্ট ক্রুশে বরণ হয়েছিলেন এবং সেখান থেকে সাতটি বাণী তিনি আমাদের জন্য দিয়েছিলেন। সেই সাতটি বাণী আজকে এখানে আমাদের বিশ্লেষণ হবে এবং তিন ঘন্টা ধরে এই চার্চ চলবে। বারোটা থেকে তিনটে পর্যন্ত চার্চ হবে। সাতজন বক্তা তাদের সাতটা বাণী বিশ্লেষণ করবে এবং আমরা মনে করি যে সারা বিশ্বের সাথে Saint Michael and All Angels Church আজকে গুড ফ্রাইডে সুন্দরভাবে পালন করছে। জলপাইগুড়ি শহরবাসীকে আমরা গুড ফ্রাইডের শুভেচ্ছা জানাই।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.